হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের যে কনফিউশন আছে, আপনারা Finland এ আসবেন নাকি নরওয়েতে আসবেন, Finland এ আসলে আপনাদের কী কী সুবিধা থাকবে বা নরওয়েতে গেলে আপনারা কী কী সুবিধা পাবেন, সব কিছু থাকবে এই ভিডিওতে। আমাকে অনেকেই প্রশ্ন করছে যে ভাই আমি আসলে নরওয়ে যাব নাকি Finland এ যাব, কোন দেশে IELTS এর রিকোয়ারমেন্ট কম হবে, কোন দেশে টিউশন ফিস কম হবে, কোন দেশে আর্নিং ভালো হবে, কোন দেশে সেটেলমেন্ট ভালো করা যাবে পড়াশোনা শেষ করার পর পর, কোন দেশে গেলে আমি আমার স্পাউসকে নিয়ে যেতে পারবো, কোন দেশে কিডস নিয়ে যেতে পারবো, স্পাউস এবং কিডস নিয়ে যেতে পারবো। সো সব কিছু থাকবে এই ভিডিওতে। তো চলেন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সো চলেন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমি আসলে রিকোয়ারমেন্ট দিয়ে শুরু করব। দুই দেশে আসলে কোন দেশে IELTS এর রিকোয়ারমেন্ট কীরকম। ফার্স্ট অফ অল আমি যদি বলি, নরওয়েতে কিন্তু আপনারা আইএলটিএস ওভারঅল সিক্স দিয়ে অনেকগুলো ইউনিভার্সিটিতে কিন্তু আপনারা অ্যাডমিশন হওয়ার অ্যাডমিশন পেতে পারেন এবং হচ্ছে সিক্স দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। অন্যদিকে আপনার যদি Finland এর কথা বলেন তাহলে কিন্তু আপনাকে IELTS এ সিক্স দিয়ে শুধুমাত্র ব্যাচেলারে হতে পারে, মাস্টার্সের জন্য কিন্তু আপনার ওভারঅল সিক্স পয়েন্ট ফাইভ লাগবে এবং sometimes no less than five point five লাগে। সো এই বিষয়টা কিন্তু আপনার মাথায় লাগবে মাথায় রাখবেন। সো প্রথমত যে IELTS এর রিকোয়ারমেন্ট সেটা কিন্তু নরওয়েতে কিন্তু আপনার অনেকগুলো ইউনিভার্সিটিতে সিক্স দিয়ে মাস্টার্সে আবেদন করা যাবে, এটা পসিবল এবং আপনি অ্যাডমিশনও পাবেন। বাট Finland এ মাস্টার্সের ক্ষেত্রে সিক্স দিয়ে এটা পসিবল না, আপনাকে সিক্স পয়েন্ট ফাইভ ফাইভ পাওয়া লাগবে। সো এটা গেল IELTS এর রিকোয়ারমেন্ট। এখন যদি আমি বলি যে টিউশন ফিস দুই দেশে আসলে কোন দেশে টিউশন ফিস বেশি এবং কোন দেশে কম। সো ফার্স্ট অফ অল আমি এই দিক থেকে Finland কে অনেক এগিয়ে রাখবো, কারণ হচ্ছে Finland এ আপনি পার ইয়ার আট নয় হাজার ইউরো থেকে শুরু করে বারো হাজার ইউরো পর্যন্ত হতে পারে আপনার টিউশন ফিস। এটা আপনার জন্য অনেক বেশি অ্যাফোর্ডেবল হবে। আপনারা যদি নরওয়ের দিকে তাকান, নরওয়ের কিন্তু টিউশন ফিস অনেক হাই, পার ইয়ার আপনার তেরো চোদ্দো হাজার ইউরো থেকে শুরু করে আপনার বিশ হাজার ইউরো পর্যন্ত হতে পারে এবং সাবজেক্ট ভেদে স্পেশালি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট বা অন্যান্য যে মেডিকেল রিলেটেড যে সাবজেক্ট আছে, হেলথ রিলেটেড যে সাবজেক্ট আছে, সেই সাবজেক্টগুলোতে কিন্তু টিউশন ফিস অনেক হাই কম্পারেটিভলি। সো আপনারা যদি টিউশন ফি কমের কথা চিন্তা করেন তাহলে কিন্তু আপনারা কম খরচে Finland এ আসতে পারবেন নরওয়ের তুলনায়। সো এখন যদি আমি বলি যে লিভিং কস্ট কোন দেশে বেশি এবং কোন দেশে কম, সো আপনি যদি লিভিং কথা চিন্তা করেন তাহলে কিন্তু আমি Finland কে এগিয়ে রাখবো, কেননা Finland এ কিন্তু আপনারা কিন্তু খুব কম খরচে আপনারা কিন্তু হাউজিংটা পেয়ে যেতে পারেন। আপনারা নরওয়ের চিন্তা করলে কিন্তু নরওয়ের হাউজিংয়ের রেন্টটা কিন্তু অনেক বেশি হতে পারে। ফর এক্সাম্পল আপনি কিন্তু যদি সিঙ্গেল স্টুডেন্ট হন তাহলে কিন্তু আপনার তিনশো থেকে শুরু করে তিনশো ইউরো থেকে শুরু করে আপনার পাঁচশো ইউরো পর্যন্ত হতে পারে, আপনার এরিয়া ভেদে, আপনার লোকেশন ভেদে বা আপনার অ্যাপার্টমেন্ট কেমন তার উপর ডিপেন্ড করে। অন্যদিকে আপনি যদি নরওয়ের কথা চিন্তা করেন, নরওয়েতে কিন্তু আমি যদি বলি, আমি যখন ছিলাম তখন কিন্তু আমি সর্বনিম্ন পাঁচ হাজার নক দিয়েছিলাম পার মান্থে, আপনার শেয়ার্ড দুইজনে, শেয়ার্ড কিচেন এবং শেয়ার্ড বাথরুম এবং রুমটা হচ্ছে প্রাইভেট। সো এটা হচ্ছে আপনার হচ্ছে সিঙ্গেল স্টুডেন্টের কথা। এখন যদি আমি যদি বলি কাপলদের জন্য, কাপলদের জন্য যে হাউসগুলো আছে সেখানে কিন্তু আপনার সাত থেকে আট হাজার নক পার মান্থ কিন্তু আপনাকে রেন্ট পে করতে হবে। এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আমি বলি, Finland কিন্তু অনেক ক্ষেত্রে হাউজিংয়ের বিদ্যুৎ বিল এবং পানির বিল এটা কিন্তু আলাদা হয়ে থাকে, কিন্তু নরওয়েতে আমি যতগুলো অ্যাপার্টমেন্টে থাকছি নরওয়েতে, কিন্তু সেখানে কিন্তু আপনার সব কিছু কিন্তু একসাথে দিতে হয় এবং আপনার বিলটা কিন্তু ইনক্লুডেড। সো এক্সট্রাভাবে আপনার কোনো রেন্ট পে করতে হয় না, আপনার আলাদা করে কোনো ওয়াটার বিল বা বিদ্যুৎ বিল পে করতে হয় না। সেটা কিন্তু নরওয়ে কিন্তু আপনার এই সুবিধাটা পেয়ে যেতে পারেন। এছাড়াও Finland কিন্তু এই সুবিধাটা আছে কিছু কিছু অ্যাপার্টমেন্টে, বাট সব অ্যাপার্টমেন্টে যারা যেগুলো হচ্ছে নতুন অ্যাপার্টমেন্ট, নতুন নতুন তৈরি হচ্ছে, নিউলি বিল্ড, সেগুলোতে কিন্তু আপনার ওয়াটার এবং ওয়াটার এবং বিদ্যুৎ বিল কিন্তু আলাদা হতে পারে। সেক্ষেত্রে হচ্ছে আপনার এক্সপেন্সেসটা একটু বেড়ে যেতে পারে। সো এই এই বিষয়টা আপনারা একটু খেয়াল রাখবেন। সো তারপরে যদি আমি বলি যে পিআর ফ্যাসিলিটিস কেমন হবে আপনাদের জন্য, আপনি যদি Finland আসেন, Finland আপনারা জানেন অলরেডি যে এ পারমিট আছে, এ পারমিটে আসলে কিন্তু আপনারা চার বছর পরে পিআরের জন্য এলিজেবল হবেন। বাট নরওয়েতে কিন্তু আপনার পিআর পাওয়াটা কিন্তু অনেক ডিফিকাল্ট হবে যদি না আপনি সাবজেক্ট ওয়াইজ জব পান। সো Finland কিন্তু আপনার যে কোনো সাবজেক্টে জব করে কিন্তু আপনি পিআরটা নিতে পারেন এবং এটা অনেক ক্ষেত্রে সুবিধা হবে। কেননা আপনারা Finland পড়াশোনা করার পরে কিন্তু আপনারা দুই বছরের মাস্টার্স করলে আপনারা দুই বছরের ওয়ার্ক পারমিট পাবেন। সেই ওয়ার্ক পারমিটের ভিতরে আপনি যদি যে কোনো জব পেয়ে যান তাহলে কিন্তু আপনারা Finland পিআরের জন্য এলিজেবল হবেন এবং পার্মানেন্টলি এখানে সেটেল হতে পারবেন খুব সহজে। অন্যদিকে আপনার যদি নরওয়েতে যান, নরওয়েতে কিন্তু আপনার দুই বছর পড়াশোনা করার পরে এক বছর পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাবেন। এক বছরের পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পেলে আপনার ওই এক বছর কিন্তু জব সার্চ করে আপনার নিজস্ব ফিল্ডে জব পাওয়া লাগবে। আপনি যদি অন্য কোনো ফিল্ডে জব পান তাহলে কিন্তু হবে না। সো আপনাকে স্কিল্ড ক্যাটাগরিতে জব পাওয়া লাগবে, তাহলে কিন্তু আপনি তাহলে নরওয়েতে পিআর পাবেন। তবে হচ্ছে দুই দেশেই যদি আপনি পিএইচডি করেন এবং সেই পিএইচডিটা ফান্ডেড হয় তাহলে কিন্তু আপনারা খুব সহজেই পিআর পেতে পারেন। এখন কিন্তু নরওয়ের যে নতুন একটা রুলস করছে, নরওয়েতে আগে তিন বছর পিএইচডি করলে কিন্তু পিআর পাওয়া যেত, একটা নতুন রুলস হতে যাচ্ছে নরওয়েতে, সেটা হচ্ছে আপনার তিন বছর না চার বছর লাগবে। সো এটা হলে আপনাদের জন্য একটু কঠিন হতে পারে নরওয়ের পিআরটা, যারা পিএইচডি করতে যাচ্ছেন। সো অন্যদিকে Finland কিন্তু আপনারা চার বছর পিএ পিআরটা পেয়ে যাবেন যদি আপনি পিএইচডি করেন। এখন যদি বলি আপনারা স্পাউস আনতে পারবেন কিনা দুই দেশে, দুই দেশেই কিন্তু আপনারা স্পাউস আনতে পারবেন এবং বাচ্চা নিয়েই ফ্লাই করতে পারবেন। স্পেশালি নরওয়েটা কিন্তু অ্যাম্বাসিটা ড্যানিশ অ্যাম্বাসির মধ্য দিয়ে কিন্তু অ্যাপ্লিকেশন করা হয় এবং ভিসা প্রসেসিং করা হয়। সো আপনারা যদি ইন্ডিয়ার হ্যাসেল পৌঁছাতে হ্যাসেল না পেতে চান তাহলে কিন্তু আপনারা নরওয়ে চুজ করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে একটু টিউশন ফি বেশি দিতে হবে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। সো ইন্ডিয়ায় গিয়ে যাওয়া আসা কিন্তু অনেকটা এক্সপেন্সিভ হয় অনেক ক্ষেত্রে আপনাদের জন্য। সো আপনারা যারা ইন্ডিয়ায় না যেয়ে নরওয়েতে পড়াশোনা করতে চান তারা কিন্তু ড্যানিশ অ্যাম্বাসির মাধ্যম দিয়ে কিন্তু নরওয়েতে অ্যাপ্লাই করতে পারেন।
এখন যদি বলি আমি হচ্ছে দুই দেশের ইনকাম কোন দেশে বেশি ভালো হবে, ইনকামে কিন্তু আমি নরওয়ে কিন্তু অনেক বেশি এগিয়ে, নরওয়ে ফার বেটার। কেননা হচ্ছে আপনি যদি নরওয়েতে পড়াশোনা করেন তাহলে পার্ট টাইম বিশ ঘন্টা কাজ করতে পারবেন, অন্যদিকে Finland এ পড়াশোনা করলে পার্ট টাইম কিন্তু আপনি তিরিশ ঘন্টা কাজ করতে পারবেন। যাই হোক, তিরিশ ঘন্টা কাজ করেও কিন্তু আপনার ইনকামের রেট আওয়ারলি কিন্তু অনেক কম। ফর এক্সাম্পল নরওয়েতে কিন্তু একশো ষাট নকের মতো করে এখন minimum average per hour salary. এছাড়াও যদি আপনি পার্ট টাইম, এছাড়া যদি আপনি যদি ওভার টাইম করেন বা হচ্ছে হলিডেতে কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্যালারি কিন্তু দুইশো নক প্লাস হতে পারে, প্লাস মাইনাস দুইশো নক হতে পারে। সো সেটা কিন্তু অনেক বেশি ইনকাম আমি মনে করি। অন্যদিকে আপনি Finland এর কথা যদি চিন্তা করেন, Finland এ আপনার নয় ইউরো থেকে শুরু হতে পারে, আপনার নয় থেকে দশ বারো ইউরো পর্যন্ত হতে পারে আপনার জব ভেদে। সো আপনি যদি এক্সপার্ট হন কোনো ফিল্ডে বা কোনো ফিল্ডে আপনার অভিজ্ঞতা থাকে থাকে সেক্ষেত্রে আপনার বারো তেরো ইউরো পর্যন্ত হতে পারে। অনেক সময় ফুড ডেলিভারি করে বারো তেরো ইউরো পর্যন্ত ইনকাম করা যায়। এক্ষেত্রে হচ্ছে নরওয়ে এবং Finland এ কিন্তু ইনকাম রেটটা আকাশ পাতাল ডিফারেন্স। আমি মনে করি যে ইনকামের জন্য আমরা আপনাদের যে নরওয়েটা অনেক বেস্ট হবে এবং পিআরের জন্য Finland টা বেস্ট হবে। সো এর বাইরে কি আছে? এর বাইরে যদি আপনারা হচ্ছে দুই দেশের যদি ইংলিশে কীরকম মানুষ, কত পার্সেন্ট মানুষ কথা বলে, দুই দেশে কিন্তু ইংলিশ মোটামুটি চলে এবং নরওয়েতে কিন্তু আপনার প্রায় নাইনটি প্লাস পার্সেন্ট মানুষ কিন্তু ইংলিশে কথা বলে এবং তাদের ইংলিশ অ্যাকসেন্টটা খুবই ভালো। এবং Finland এ কিন্তু আপনাদের Finland এও সবাই ইংলিশে মোটামুটি কথা বলতে পারে, তবে কম্পারেটিভলি নরওয়েতে কিন্তু অনেক বেশি মানুষ ইংলিশে কথা বলতে পারে এবং তারা অনেক সময় যদি আপনি হেল্প চান ইংলিশে তারা কিন্তু হেল্প করে। অন the other hand Finland এ কিন্তু আপনার যে স্পেশালি যারা ওল্ড এজ পিপল আছে তারা কিন্তু ইংলিশটা বলতে চায় না এবং প্রিফার করে না। বাট নরওয়েতে এটা আমি দেখছি যে অনেক সময় নরওয়েতে আপনি যদি হেল্প চান তারা কিন্তু হেল্প করে থাকে ইংলিশে। সো আর জবের ক্ষেত্রে কিন্তু আপনার ইংলিশটা দিয়ে কিন্তু আপনি নরওয়েতে খুব সহজে সার্ভাইভ করতে পারবেন। এবং নরওয়েজিয়ান যে ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজটা কিন্তু ফিনিশ ল্যাঙ্গুয়েজ থেকে কম্পারেটিভলি অনেক ইজি। আপনি যদি একটু একটু ইফোর্ট দেন এবং হচ্ছে একটু ফুল টাইম পড়াশোনা করেন তাহলে এক বছরের ভিতরে আপনার নরওয়েজিয়ানটা খুব ভালো করতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে আপনার যদি ফিনিশের কথা চিন্তা করেন, ফিনিশ কিন্তু আপনার অনেক হার্ড ল্যাঙ্গুয়েজ এবং এতে এ থেকে আপনার মনে হয় যে এক থেকে দুই বছর প্লাস তিন বছরও লাগতে পারে যে আপনার খুব বেশি ভালো ভালো লেভেলে যাওয়ার জন্য। সো দুই দেশের জন্য ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা কিন্তু অনেক বড় ব্যারিয়ার। সেক্ষেত্রে আপনার যদি ইফ ইফোর্টলেসলি এবং হচ্ছে একটু সহজে ল্যাঙ্গুয়েজটা শিখতে চান তাহলে নরওয়েজিয়ানটা হতে পারে আপনার জন্য একটু সহজ কম্পারেটিভলি। এছাড়াও যে আপনাদের যদি ভোকেশনালের কথা বলে, ভোকেশনাল এডুকেশনের কথা বলেন, দুই দেশেই কিন্তু ভোকেশনাল এডুকেশন রয়েছে, কিন্তু Finland এ আপনার যদি ভোকেশনালের কথা বলেন, ইংলিশ দিয়ে অনেকগুলো ভোকেশনাল কোর্সে আপনারা পড়াশোনা করতে পারবেন। এছাড়াও Finnish A two point two দিয়েও কিন্তু আপনারা ভোকেশনাল কোর্সে ভর্তি হতে পারেন এবং এগুলো হচ্ছে ফ্রি অফ চার্জ। বাট অন্যদিকে আপনি যদি নরওয়ের কথা বলেন, নরওয়েতে কিন্তু আপনার বি টু লেভেল নরওয়েজিয়ান না থাকলে কিন্তু আপনি নরওয়েজিয়ান কোনো ভোকেশনাল কোর্সে ভর্তি হতে পারবেন না এবং নরওয়েতে কিন্তু আপনার টিউশন ফিস দেওয়া লাগবে। সো এই বিষয়টা মাথায় রাখবেন, আপনারা যদি কোনো ভোকেশনাল কোর্স করতে চান তাহলে কিন্তু আপনার নরওয়ে কিন্তু আপনাকে পে করতে হবে। অন্যদিকে আপনি যদি স্পাউসের যে বেনিফিটের কথা বলেন, স্পাউস এবং চিলড্রেনের যে বেনিফিট, এটা কিন্তু নরওয়েতে ওইভাবে নাই, আমি দেখি নাই। কিন্তু আপনি যদি Finland এর কথা বলেন তাহলে কিন্তু আপনার স্পাউস যদি এ পারমিটে আসেন এবং আপনাদের ডিপেন্ডেন্ট হন, স্টুডেন্ট ভিসায় আসেন, তাহলে কিন্তু আপনারা স্পাউস কিন্তু আপনার কেলা বেনিফিটটা পাবে। এই এই কেলা বেনিফিটটা কিন্তু অনেকটা সাপোর্ট দিবে আপনাদের যতক্ষণ না আপনারা ফুল টাইম জব না পাচ্ছেন, আপনার স্পাউস ফুল টাইম জব না পাচ্ছেন। কিন্তু অন্যদিকে আপনার নরওয়ের কথা যদি চিন্তা করেন তাহলে কিন্তু নরওয়ের কিন্তু এই ধরনের কোনো বেনিফিট নাই, কিন্তু হচ্ছে চিলড্রেনরা একটা ধর একটা অ্যামাউন্ট পেয়ে থাকে একটা সার্টেন টাইম পরে, বাট আপনি যাওয়ার সাথে সাথে পেয়ে যাবেন এরকম কিছু না। সো এই দিক থেকে আমি বলবো যে বেনিফিটের দিক থেকে আপনারা কিন্তু যদি এ পারমিটে আসেন, Finland এর কিন্তু স্পাউসের যে বেনিফিটটা, কেলা বেনিফিটটা, এটা কিন্তু অনেক ভালো আপনাদের জন্য, এটা আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। এর বাইরেও যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে নরওয়ে এবং Finland নিয়ে, আপনারা কোন দেশ চুজ করবেন বা আপনাদের জন্য কোনটা ভালো হবে, পার্সোনাল কোনো কাউন্সিলিং দরকার হয় তাহলে আপনারা আমাকে মেইল করতে পারেন, আমি আপনাদের সাথে ওয়ান টু ওয়ান কথা বলবো এবং হচ্ছে পার্সোনাল কাউন্সিলিং কাউন্সিলিং দিব। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। Bye bye, take care.